আমি বুঝতে পারছি এই মুহূর্তে হয়তো তোমরা তোমাদের মায়ের কথাই ভাবছো, কিন্তু এই মানুষটার কথাও তোমাদের একটু ভাবা উচিত। মানে হঠাৎ করে যদি কিছু হয়ে যায় ওনার।
No more experiments. বাবা মার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমার মনে হয় শ্বশুরমশাই মানে বাবা, উনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন। হ্যাঁ।
আরতির জীবনের সবচেয়ে সুখের, সবচেয়ে আনন্দের দিন হলো এটা। এর প্রত্যেকটা পল অনুপল ওর মনে আছে। শুভদৃষ্টির সময় আমাকে দেখে যদি তার স্মৃতি ফিরে আসে, শুধু একবার আমাকে যদি চিনতে পারে। আরতির মনে যেভাবে ওই দিনটার স্মৃতি আছে, আমরা সেইভাবেই ওটা পালন করব। এইটাই হবে শেষ চেষ্টা।